ছিল।
চলো রাত হয়েছে।
আরে সুমিদি, নিজের জন্মদিনের দিন কিরকমভাবে কাঁদছো কেন? কিছু হয়েছে নাকি? আরে আমাদেরকে বলো, আমরা সলিউশন বলে দেবো। প্লিজ তুমি কান্নাকাটি করো না। ও এই ব্যাপার, এই জন্য তুমি কাঁদছিলে, তাই ভাবি। আমি তো ভাবলাম কি না কি হয়ে গেল হয়তো। তা তুমি বেলুন দেখে এরকম কানে হাত দিয়ে আ করে চিৎকারটা কেন করছিলে গো? আমার তো মনে হলো না বাজ পড়েছে কোথাও। বলছি একটু আস্তে আস্তে চিৎকার করো, আসলে বড্ড কানে লাগছে তো, একটু আস্তে চিৎকার। বুঝতে পেরেছি তুমি প্রচুর এক্সাইটেড হয়ে গেছো গিফট দেখে, স্বাভাবিক, ভালোবাসার মানুষের কাছে গিফট পেলে যে কেউ এক্সাইটেড হয়ে যাবে। একটু আস্তে, হ্যাঁ একটু আস্তে চিৎকার করো।
তোমাদের পার্টনারকে বলো যে এই বেলুন গিফটটাই বানিয়ে দিতে, তাহলে বুঝবে যে কত ধানে কত চাল।
হ্যাঁ একদম ঠিক কথা, ঠিক বলেছো তুমি। কারা এসব কথাগুলো বলে শুনি? হ্যাঁ তাদের পার্টনারকে বলুক দেখি ওরকম একটা গিফট বানিয়ে দিতে, কত ধানে কত চাল না একবারই বুঝে যাবে। তুমি একদম ঠিক বলেছো।
যারা বলেছো I think তারা কোনোদিন এরকম ভাবে সারপ্রাইজ পাওনি। তো
কি বলেছো, এরা না এইসব গিফট কোনোদিন পায়নি, সেই জন্যই আজকে এই কথাগুলো বলছে। সব তো ওই আজকালকার দিনে কী সব ওই চকলেট, দামি দামি মেকআপ কিট দিয়ে হচ্ছে বুকে বানিয়ে দিচ্ছে, কোথায় কাকে কে ড্রেস দিচ্ছে, কাউকে আবার সোনার গয়নাও গিফট করছে। সত্যি কথা, সত্যি এরকম গিফট কেউ তো পায়নি, ওই জন্যই আজকে এই কথাগুলো বলছে। তুমি একদম না ঠিক উত্তর দিয়েছো, একদম ঠিক কথা বলেছো।
তো আশা করি তারা তাদের বয়ফ্রেন্ড এরকম ভাবে স্ট্রাগল করে কোনোদিন বানাবেও না, এই জন্য তারা মানে সেই
এই যে তুমি আমার জন্মদিনে কি গিফট দিয়েছো এটা শুনি? হ্যাঁ আর তুমি জানো আজকাল সব জন্মদিনে সব কত সুন্দর সুন্দর বেলুন গিফট করছে তাদের গার্লফ্রেন্ড, আর তুমি আমাকে কি দিয়েছো? একটা একটাই ড্রেস। হ্যাঁ একটাই ড্রেস, এই ড্রেস একটা দিয়েছো, আরটা কি দিয়েছো? এই যে এই যে সেনকোর গসিপ কালেকশন থেকে এইটা দিয়েছো। হ্যাঁ এই হারটা, এটা আমি নিয়ে কি করবো শুনি? এটা আমি নিয়ে কি করবো? আমাকে কোথায় তুমি একটু কোথায় বেলুন গিফট করবে তা না, আমি বলে দিচ্ছি আসছে বছর আমার জন্মদিনে তুমি যদি আমাকে বেলুন গিফট না করো না, তাহলে কিন্তু আমি আর তোমার সাথে কথাই বলবো না, সত্যি কথা বলছি। রাখো তো ফোন, রাখো, ভাল লাগছে না।
আশা করি তারা তাদের বয়ফ্রেন্ড এরকম ভাবে স্ট্রাগল করে কোনোদিন বানাবেও না, এই জন্য তারা মানে সেই কি।
যাই হোক, আমি সবশেষে একটাই কথা বলবো যে আমি কোনো শো অফ করার জন্য এই কথাগুলো বলিনি। মেন কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে দেখো ভালোবাসার মানুষ আমাদেরকে ভালোবেসে যেটাই দেবে, একটা পাঁচ টাকার গোলাপ ফুল দিলেও সেটা আমাদের কাছে দামি। এটা যেমন ঠিক তেমন এই সুমি তুমি যেটা বললে না যে তোমাদেরকে কেউ এরকম গিফট দেয়নি বলে বা তোমাদেরকে স্ট্রাগল করে তোমাদের বয়ফ্রেন্ড এগুলো দেয়নি বলে তোমরা আজকে এই কথাগুলো বলছো, মানে এক কথা তুমি বলতে চাও যে তারা হিংসা করে তোমাকে কথাগুলো বলছে। দেখো তুমিও কিন্তু কথাটা ঠিক বলছো না, কারণ তোমাদের থেকেও না দশ গুণ বেশি স্ট্রাগল করে জীবনে অনেকে অনেক কিছু করছে, তাদের ভালোবাসার মানুষকে যেমন গিফট দিচ্ছে শুধু তাই নয়, অনেকে অনেক কিছু করছে। এই যেমন তুমি স্ট্রাগল করে বাড়িটা আজকে বানিয়েছো, ঠিক তেমনই তারাও কিন্তু তোমার থেকেও বেশি স্ট্রাগল করে বাড়ি বানাচ্ছে, জীবনে অনেক কিছু করছে। এই কি আমরা তাদেরকে হয়তো অনস্ক্রিন দেখতে পাচ্ছি না, তাই জানতে পারি না, কিন্তু এটা হয়, আমার নিজের চোখে দেখাও আছে বলেই আমি বলছি, আমি এমনি এমনি বলছি না, সেটা প্রমাণ আছে বলেই আমি বলছি। যাই হোক, আমি শুধু এটাই বলবো যে প্রতিটা মানুষ তার ভালোবাসার মানুষকে নিয়ে ভালো থাক, সুখে থাক, খুব আনন্দে থাক, এটাই কামনা করব। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এইটুকুই। চলো আজকের মতো এইটুকুনি। রাধে রাধে।